শিলিগুড়িতে এবার নতুন পাড়া তৈরি হলো, নাম দেওয়া হলো কর্পোরেশন পাড়া। হাকিমপাড়া, কলেজ পাড়া, দেশবন্ধু পাড়ার মতো শিলিগুড়ি পুরভবন এলাকার নয়া নাম এই কর্পোরেশন পাড়া। শুধু তাই নয়, পুরভবনের পাশে রাস্তার নাম অমিয়া সেনগুপ্ত সরণি নামকরণ করা হয়েছে। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেয়র গৌতম দেব প্রদীপ জ্বালিয়ে এই পাড়া এবং রাস্তার নামকরণ করেন। পুরনিগম সূত্রে জানা গেছে, ওই এলাকায় পুরভবন ছাড়াও হয়েছে পুরনিগমের অতিথি নিবাস সহ আরও একটি নতুন ভবন। এই নতুন ভবনের সঙ্গে পুরভবনকে ইতিমধ্যে লোহার সেতুর মাধ্যমে যুক্ত করা হয়েছে। একইভাবে মূল ভবনের সঙ্গে অতিথি নিবাস যুক্ত করা হবে। সব মিলিয়ে এলাকার ঐতিহ্য এবং পরিচিতিকে আরও সুদৃঢ় করতেই ওই এলাকার নামকরণ কর্পোরেশন পাড়া করা হয়েছে। সেই সঙ্গে সরণির নামকরণ করা হয়েছে। এই অনুষ্ঠানে শহরের ইতিহাস সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তা তুলে ধরার লক্ষ্যে একটি স্মারক গ্রন্থ প্রকাশের ঘোষণাও করা হয়। শিলিগুড়ির মানুষের জন্য বিশেষ উপহার হিসেবে প্রকাশিত হতে চলা এই স্মারক গ্রন্থে শহরের ইতিহাস, ঐতিহ্য, ক্রমবিকাশ, সাংস্কৃতিক পরম্পরা, গুরুত্বপূর্ণ ঘটনা এবং বিশিষ্ট ব্যক্তিত্বদের অবদানের কথা স্থান পাবে বলে জানানো হয়েছে। মেয়র গৌতম দেব বলেন, আমরা এই দুটো রাস্তা তৈরি করে আজ খুব খুশি। পাশাপাশি তিনি আগের বাম আমলের প্রসঙ্গ তুলে বলেন, সে সময় তথ্য কেন্দ্র তৈরি হলেও পর্যাপ্ত পার্কিং ব্যবস্থার দিকে নজর দেওয়া হয়নি। মেয়র আরও জানান, বর্তমান পুর নিগম মানুষের দৈনন্দিন সমস্যার কথা মাথায় রেখেই উন্নয়নের কাজ করছে। নতুন রাস্তা নির্মাণের ফলে এলাকায় যান চলাচল যেমন সহজ হবে, তেমনি পার্কিং সমস্যাও অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে।
এই পান্থনিবাসের পাশ দিয়ে এটা অমিয়া সেনগুপ্ত সরণি, গার্লস স্কুলের পেছন দিকটা, এইটু এইটুকুন আমরা করতে পেরেছি। এর থেকে বেশি স্পেস পাওয়া যাচ্ছে না, কারণ এখানে বাঘা যতীন রোড, বাঘা যতীন মানে নামটা আমাদের সম্ভ্রম যোগায় সেই রাস্তা, আর পাশের রাস্তা হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ। তার মাঝে যে ফালিটা পেয়েছি সেখানেই আমরা আমাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম। কর্পোরেশন পাড়াটা আমরা একটা বড় জায়গা নিলাম। দেখতে পাচ্ছেন যে যে কনফারেন্স রুমটা করছি, অধিবেশন কক্ষ, তা কলকাতায় দু একটা জায়গা ছাড়া কোথাও নেই। দেড়শো লোকের তো হতে পারবে, একশো একশো কাউন্সিলর আসলেও মিটিং হলটা করতে পারবে। আগামী দিনে একশো হবে না তো কেউ বলতে পারে না। আমি করে দিয়ে গেলাম, তারপরে যারা আসবে তারা এটাকে টর্চ বেয়ারারের কাজ করি তো আমরা, বা ধরুন ওই ম্যারাথনের মশাল নিয়ে দৌড়াচ্ছি, সেই মশালটা হাত পরিবর্তন হয়ে যায়, কিন্তু মশাল তো জ্বলতেই থাকে, চলতেই থাকে, সেটা চলবে। কিছু পার্মানেন্ট কাজ করে যাচ্ছি, ভালো কাজ করে যাচ্ছি। ডকুমেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট আজকের দিন।
Mampi Chowdhury report, Paharia Times.
Siliguri শহরে দুটি গুরুত্বপূর্ণ রাস্তার আজ নামকরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন শিলিগুড়ি পৌর কর্পোরেশনের মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.